বন্ধুরে, পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত। আল্লাহ সৃষ্টিটা সাজাইয়া পরিচালনার দায়িত্ব আল্লাহর হাতে রাখে নাই। আল্লাহ সৃষ্টি সাজাইয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করে নাই। প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্থমন্ত্রী, আইনমন্ত্রী, ধর্মমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, এমপি জায়গা জায়গা সেট করেছেন। যার যার জেলা, যার যার ইউনিয়ন, যার যার থানা পরিচালনা করার জন্য আল্লাহ সৃষ্টি সাজাইয়া পরিচালনার দায়িত্ব দুই ভাগে দিয়েছে। একটা দিছে নবীদের মাধ্যমে, আরেকটা দিছে অলিদের মাধ্যমে। আমরা ইসলাম পেয়েছি, আল্লাহর পরিচয় পেয়েছি অলিদের মাধ্যমে, ঠিক কি না বলেন? আমরা নবীর যুগের মুসলমান নই, আমাদের দেশে নবী আসে নাই, আমরা নবীর খাতে কালমা পড়তে পারি নাই। আমরা কালমা পড়েছি 360 আউলিয়ার সুলতান শাহজালাল ইয়েমেনি মুজাররাদি রাদিয়াল্লাহু তাআলা। বাংলার মানুষ মুসলমান হয়েছে শাহজালাল ইয়েমেনির মাধ্যমে, ভারতের মানুষ মুসলমান হয়েছে খাজা গরিবে নেওয়াজের মাধ্যমে। খাজা গরিবে নেওয়াজ মহারাজ পৃথ্বীরায়ের সাথে যুদ্ধ করেছে, 98 লক্ষ কাফেরকে মুসলমান বানাইয়া খাজা গরিবে নেওয়াজ আজমিরের জমিনে শুয়ে গেছে। গুরু গোবিন্দকে পরাজিত করে শাহজালাল বাবা এই দেশে মুসলমান বানাইয়া সিলেটের জমিনে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? শাহজালাল ইয়েমেনি 11 জন সদস্য নিয়ে ইয়েমেন দেশ থেকে এসেছেন। শাহজালালের বাড়ি বাংলাদেশ নয়, শাহজালালের বাড়ি ছিলেন আরব আমিরাতে, ইয়েমেন দেশে। ও বন্ধুরে, নবী রহমতের দোয়া শামের জন্য করেছেন, নবী রহমতের দোয়া ইয়েমেনের জন্য করেছেন। শাহজালাল ইয়েমেনি ইয়েমেন থেকে রহমত নিয়ে ভারতবর্ষে এসেছেন গজব দূর করার জন্য। শাহজালাল ইয়েমেনি মুজাররাদি রাদিয়াল্লাহু তাআলা, খুব মনোযোগ, ঘন্টার কথা মিনিটে বলবো, রাত্র অনেক হয়ে গেছে। শাহজালাল ইয়েমেনি উনার মামা সৈয়দ কবির আহমদ, মামা বাইগনা দুইজনে গহীন জঙ্গলের ভিতরে বসে আছেন, বসে বসে কথা বলতেছেন। এমন সময় 18,000 জাতের মধ্যে একটা জাত, একটা হরিণ দুইজনের কাছে এসে দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। হরিণটার চোখ থেকে টপ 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 পানি পড়তেছে। হরিণের মনে কি ব্যথা, কি বেদনা। হরিণ কাঁদতেছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি কই, জবানটা খুলে দাও, আমার মনের দুঃখটা তোমার বন্ধুর কাছে খুলে কই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ হরিণের জবান খুলে দিলেন। হরিণ কেঁদে কেঁদে বলতেছেন, আল্লাহর ওলিও, আল্লাহর ওলিও গহীন জঙ্গলের ভিতরে বিচার দিব কার কাছে, বিচার রাখবো কার কাছে? আমার দুটি দুধের বাচ্চা দুধ খেয়ে খেলতে খেলতে একটু দূরে গেছে, জঙ্গলার একটা বাঘ এসে আমার বাচ্চাটি খেয়ে ফেলেছে। বিচার দিব কার কাছে? বিচারটা রাখলাম আপনাদের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। জঙ্গলি আমরা একদিন থাকবো না, কি বলেন থাকবো? এই পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর এই পৃথিবীর মায়া সেরে যেতে হবে রে মন, সেরে যেতে হবে। হবে কিনা? কবে যাব, কোন দিন যাব? গ্যারান্টি গ্যারান্টি হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত কারো জীবনের শেষ মোনাজাত। এই পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর এই পৃথিবীর মায়া সেরে যেতে হবে রে মন, সেরে যেতে হবে। ভাই বন্ধু আর আত্মীয় স্বজন কেউ তো কারো হয় না আপন, আরে সব ছাড়িয়া চলে যাবি অন্ধকার কয়বর দেশে, ঠিক কিনা? জোরে বলেন, কোন দেশে যাব? কোন দেশে? জন্ম যার আছে মরণ তার না নাই? জন্ম যার আছে মরণ তার আছে। কবে মরব কোনো গ্যারান্টি নেই। ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। প্রত্যেকটা আদম সন্তানের দুইটা বাড়ি, কয়টা? একটা রুহু জগতে আর একটা দেহ জগতে। রুহু জগৎ হচ্ছে আপন দেশ, দেহ জগৎ হচ্ছে বিদেশ। আমরা বর্তমানে বিদেশে আছি। বিদেশের জীবন চিরদিনের জন্য নয়। সংক্ষিপ্ত ভাষায় কথা বলবো, রাত্র অনেক হয়ে গেছে, কোন কোন কুয়াশা পড়তেছে। দীর্ঘ সময় আপনারা ওয়াজ নসিহত শুনেছেন। কিছুক্ষণের ভিতরে তাবারক আসবে, তাবারক দেওয়া হবে। দোয়ার ভিতরে যে যেখানে আছেন প্যান্ডেলের ভিতরে বসে যান। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে পরের দিন কেউ কাঁদবে না।
থাকতে সময় করো আমল, ইমান করো হাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। ঠিক কিনা বলেন? শেষ ঠিকানা হচ্ছে 3.5 হাত মাটি। মরবার আগে একবার মরো, মরবার আগে একবার মরো, মতো আন্তা কাবলা মতো, মরবার আগে একবার মরো। ইহকালে যেমন ছিল মরণের পরে তেমন থাকবা, একটা পশম পর্যন্ত নষ্ট হবে না। যেরকম সুবহানাল্লাহ। কোটি কোটি বৎসর কবরে পড়ে থাকবেন, একটা পশম নষ্ট হবে না, যদি মরবার আগে একবার মরতে পারেন। মরবার আগে যদি একবার মরতে চান তো প্রেম করতে হবে। কি করতে হবে? প্রেম করিলে প্রেমিক মরে, প্রেম তো মরে না। প্রেমিকারা দিশাহারা মরণের ভয় করে না। আল্লাহ বলেন, বানাইলাম কত জাতি, চলে না প্রেম প্রীতি, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। কোন কারণে? প্রেমের কারণে। নিরাকার খোদার সাথে প্রেম করবেন কেমনে? আল্লাহকে প্রেমা সম্পদ হিসাবে দুনিয়াতে পাঠাবো আমার বন্ধুরে। যেরকম সুবহানাল্লাহ। পাঠিয়ে বলেন, কৌল নবী আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই। ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? ফুলটা হচ্ছে প্রকাশ, গ্যারানটা হচ্ছে গোপন। নবী হচ্ছে প্রকাশ, আল্লাহ হচ্ছে গোপন। নবী যেখানে আল্লাহ সেখানে। ফাত্তাবিউনি, তারা যেন আপনার হয়ে যায়। যারা আপনার হবে ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমার বন্ধু হবে। শুধু বন্ধু না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। যেরকম সুবহানাল্লাহ। নবীজির হইলে জীবনের গুনাহ, নবীজির হইলে জীবনের গুনাহ মাফ। আল্লাহ বলেন, দোস্ত আমি রহমান, আমি রাহিম, আমি গাফফার, আমি খালেক, আমি মালিক, আমি স্রষ্টা, আমি মহান। তার কোনো প্রমাণ ছিল না, প্রমাণ হয়েছে, পরিচয় হয়েছে আপনার উসিলা। আপনি যা চাইবেন আমি তা দিব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি সৃষ্টিকে সাজিয়ে ইন্না আতাইনা কাল কাউসার, সব কিছুর মালিক আমাকে বানিয়েছ, আমার উম্মতকে আমাকে দিয়েছ। যেহেতু আমার উম্মত আমাকে দিয়েছ, ও মালিক আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আপনার উম্মতের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত গুনাহ আমি মাফ করে দিছি। যেরকম সুবহানাল্লাহ। নবীর উম্মত যদি হতে পারেন, হয়ে যদি ময়দানে মহাশরে যেতে পারেন, আল্লাহ বলবে, দোস্ত আপনি দেরি করবেন না, আপনার উম্মতের জন্য আমি জান্নাত বানিয়েছি, আপনি আপনার উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে, আমার উম্মত জান্নাত চাই না, আমার উম্মত জান্নাতে যাবে না। আল্লাহ বলবে, দোস্ত আপনি বলেন কি, আপনার উম্মতের জন্য আমি জান্নাত বানিয়েছি, জান্নাত চাই না তো চাই কি?
নবী বলবে সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, সাত আসমান সাত জমিনের মেস্তুরি, তুমি কেমন কারিগর? আদম নবী হইতে ঈসা নবী কেউ তোমাকে দেখে নাই, একমাত্র দেখেছি আমি, আমার উম্মত দেখতে চাই তোমাকে। যেরকম সুবহানাল্লাহ। ময়দানে মহাশরে তুমি দেখা দাও আমার উম্মতেরে। আল্লাহ সমস্ত নুরানি পর্দা উঠিয়ে নিবে। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে এক নজর দেখা দিবে। ময়দানে মহাশরে উম্মতে মুহাম্মদি এক নজর তাকাবে, এই তাকানোতে লাখো লাখো বৎসর কেটে যাবে, কোটি কোটি বৎসর কেটে যাবে। কিসের বেহেশত, কিসের দুজুক খবর থাকবে না। আমরা ময়দানে মহাশরে আল্লাহকে দেখতে চাই কি চাই না? তো হাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুশাহাদিয়া ঐতিহাসিক Sunni মহাসম্মেলন। সবাই বলুন মারহাবা, জোরে বলেন মারহাবা। আমরা আল্লাহ দেখতে চাই ময়দানে মহাশরে, চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে। কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে। 114টা সূরার মধ্যে একটা সূরা সূরায়ে মরিয়ম, সূরায়ে মরিয়মের মধ্যে 5টা হরফ। জগৎ বিখ্যাত তাফসির, তাফসিরে রুহুল বায়ানে আল্লামা ইসমাইল লাক্কি বুরুজি সূরায়ে মরিয়মের 5টা হরফ কাফ খা ইয়া আইন চোয়াদ, এই 5টা হরফের তাফসির লিখতে গিয়ে আল্লামা ইসমাইল লাক্কি বুরুজি লিখেন, আমার নবীকে আল্লাহ সৃষ্টি করার পরে 3টা সুরত মোবারক দিয়েছেন। কয়টা? জোরে বলেন কয়টা? আমার নবীজির সুরত মোবারক কয়টা? জোরে বলেন 3টা। আমরা যারা এসেছি, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের সুরত কয়টা? কয়টা? একটা। আমার নবীজির সুরত মোবারক কয়টা? 3টা। এক নাম্বার সুরত হচ্ছে সুরতে হাক্কি, 2 নাম্বার সুরত হচ্ছে সুরতে মালাকি, 3 নাম্বার সুরত হচ্ছে সুরতে বাশারি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী যখন আল্লাহতে ছিলেন তখন ছিল সুরতে হাক্কি, যেটা ছিল আল্লাহর সুরত, সুবহানাল্লাহ বলেন। নবী যখন ফেরেশতার মহলে ছিলেন তখন ছিল সুরতে মালাকি, যেটা হচ্ছে ফেরেশতার সুরত। নবী যখন মানব জগতে এসেছেন তখন হচ্ছে সুরতে বাশারি, যেটা হচ্ছে মানুষের সুরত। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী আজকের মাহফিলে আসে না নাই? জোরে বলেন, আসে না নাই? নবী আজকের মাহফিলে আসেন। আমরা নবী চাই, কি চাই? আমরা কার পাগল? আমরা কার পাগল? আমরা নবীর পাগল। আল্লাহ কার পাগল?
জোরে বলেন, আল্লাহ কার পাগল? নবীর পাগল। আল্লাহ নবীর পাগল, আমরাও নবীর পাগল। নবী যেখানে আল্লাহ আছে, নবী যেখানে আল্লাহ আছে, আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল্লিল। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল্লিল। আল্লাহর শান হচ্ছে রহমানুর রহিম, নবীজির শান হচ্ছে রাউফুর রহিম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নামের হরফ যত, নবীর নামের হরফ তত। আল্লাহ নামের সংখ্যা যত, নবীর নামের সংখ্যা তত। আল্লাহর নামের সংখ্যা 4000। তৌরাত ইনজিল জাবরে প্রমাণ। আল্লাহর নামের সংখ্যা 4000, আমার নবীজির নামের সংখ্যা 4000। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নামের হরফ হচ্ছে 12, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির নামের হরফ হচ্ছে 12, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী এই পৃথিবীতে এসেছেন 12 রবিউল আব্বাল, সোমবার সুবে সাদেকের টাইম। রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী এই পৃথিবীতে এসেছিলেন বাক্কাতে। কোথায় এসেছেন? নবী মক্কা আসে নাই। মক্কার অপর নাম ছিল বাক্কা, বিবাক্কাতা। কোরআন হলে পাবেন মক্কার অপর নাম হচ্ছে বিবাক্কাতা। নবীজি আসিয়া নাম রেখেছে মক্কা। যেরকম সুবহানাল্লাহ। নবীজি আসিয়া নাম কি রাখছে? মক্কা রাখছে। যেই মক্কা গিয়ে এক রাকাত নামাজ পড়লে 1,00,000 রাকাতের সওয়াব মিলে। মক্কা থেকে হিজরত করে, মক্কা থেকে হিজরত করে নবী যাবে এসরা। কোথায় যাবে? মদিনা নয়, এসরা। মদিনার অপর নাম ছিল এসরা। নবীজির আগমনটা, নবীজি মক্কাতে আগমন করেছেন, শুইছেন তিনি মদিনায়। আপনি মুসাদিয়া জন্ম নিছেন, ইন্তেকালের পরে মুসাদিয়া যাবে শুইবেন। আপনি যেই গ্রামে জন্ম নিয়েছেন ইন্তেকালের পরে ওই গ্রামে শুইবেন। আমার নবীজি মক্কাতে আগমন করেছেন, নবী মদিনা কেন শুইছেন? নবীর আগমনটা প্রথম হয়েছিল মদিনা। যেরকম সুবহানাল্লাহ। নবী যখন ফুল আকারে জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাখানার ভিতরে ছিলেন, আমার নবীকে যখন আল্লাহ জিব্রাইলকে পাঠিয়েছিলেন, জিব্রাইল আমার বন্ধুকে নিয়ে আসো, আমি আল্লাহর আরশে আজিমে বন্ধুকে পাঠাবো পৃথিবীতে, যেই জায়গাটার নাম বাক্কা, বন্ধু গেলে হবে মক্কা। বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস নবীদের ঘর। হজের জন্য শর্ত হচ্ছে মক্কা মদিনা সাফা মারওয়া মিনা। নামাজের জন্য শর্ত ছিল বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস, তাছাড়া নামাজ পড়লে নামাজ হতো না। মক্কা মদিনা সাফা মারওয়া ছাড়া হজ করলে হজ হবে না। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ হচ্ছে 5টা। প্রথমটা হচ্ছে কালিমা, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। হজের জন্য শর্ত মক্কা মদিনা সাফা মারওয়া মিনা। নামাজের জন্য শর্ত ছিল বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাস। আমরা গরিব মানুষ, বাংলাদেশ থেকে 3 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ টাকা ব্যয় করে 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে ওই দেশে গিয়ে নামাজ পড়া সম্ভব না, 5 ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হতো না। আমার নবীজির কদম মোবারক যেদিন বাক্কাতে লেগেছে, তামাম পৃথিবীটা ওই দিন উম্মতে মুহাম্মদের জন্য মসজিদ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। উসজুদু, যেখানে কপালটা লাগবে সেই জায়গাটা মসজিদ, যেখানে কপাল লাগবে সেই জায়গাটা মসজিদ। 100 হাত, 200 হাত, 300 হাত, 500 হাত, 10 লক্ষ 20 লক্ষ টাকা ব্যয় করে মসজিদ বানাইছেন, সেটা একটা জান্নাতের অংশ। কপালটা যে জায়গা লাগে হাকিকতে ওই জায়গাটাই মসজিদ। আমার নবীজি মক্কাতে বাক্কাতে আসবে, মক্কা নাম রাখবে, তামাম পৃথিবী উম্মতে মুহাম্মদের জন্য মসজিদ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মক্কা ছেড়ে হিজরত করে আসরা যাবে, আসরা যাওয়ার পরে নবীজি ওই জায়গার নাম রাখবে মদিনা, মদিনাতুল মুনাব্বারা, সোনার মদিনা, আরশে চেয়ে জাদা মর্তবাওয়ালা রোজায়ে রাসূলুল্লাহ কা, বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি যেদিন এসরাতে কদম রেখেছে, নবীজি যেই জায়গাতে শুয়ে গেছে ওই জায়গার মাটির দাম আরশে আজিমের চেয়েও বেশি। যেরকম সুবহানাল্লাহ। আমরা সেই নবী চাই কি চাই না? দুহাত তুলে দেখান, নবী চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। শুরুতে বাশারি নবী চিন্না যাইয়েন কবরে, হাসরের মাঠ বানাবার আল্লাহর কোনো দরকার নাই, মিজানের পাল্লা লটকেবার আল্লাহর কোনো দরকার নাই, 50,000 বছর দাঁড়া করে রাখার আল্লাহর কোনো দরকার নাই, সোয়াত উপরে সূর্য এনে 70 হাত পর্যন্ত পৌঁছিনা সাগর বানাইয়া মানুষকে শাস্তি দেওয়ার আল্লাহর কোনো দরকার নাই। আল্লাহ অন্তর্যামী, প্রকাশ্যে যা করেছেন তা দেখছে, গোপনে যা করছে তা দেখছে। মুসাদিয়ার জমিনে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী, নিম্নকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দুষ্গুণ দেখে নাই, জজকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দুষ্গুণ দেখে নাই, হাইকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দুষ্গুণ দেখে নাই, সুপ্রিম কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দুষ্গুণ দেখে নাই। বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন, আমার আল্লাহর সাক্ষীর কোনো প্রয়োজন নাই। আল্লাহ অন্তর্যামী। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দুজখী আমার আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? ইন্তেকালের পরে বলতে পারে তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দুজখী দুজখে যাও। হাসরের মাঠ আল্লাহ কেন বানাবে? মিজানের পাল্লা কেন লটকাবে? 50,000 বৎসর কেন দাঁড়া করে রাখবে? একটাই কারণ, নবীজির শান কত যে মহান, করিতে প্রমাণ, সাজাইবে মাঠ লটকাইবে মিজান। আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা নবী চাই।
কি চাই?
নবী চাই, নবী চাই,
জোরে বলেন কি চাই? নবীর ভালোবাসা চাই। কি চাই?
নবীর ভালোবাসা চাই,
আমরা নবী চাই, নবীর ভালোবাসা চাই। আমরা নামাজ চাই। চাই কি চাই না?
চাই।
নামাজ কি? নামাজ কি? খুব মনোযোগ। নামাজ কাকে বলে? সাজারাতুল ইয়াকিন নামে একটা বৃক্ষ আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সাজারাতুল ইয়াকিন নামে আমার আল্লাহ একটা বৃক্ষ সৃষ্টি করেছেন। এই বৃক্ষের ডাল হচ্ছে চারটা। কয়টা? জোরে বলেন কয়টা? ডাল হচ্ছে চারটা। একটা ডালের মধ্যে আমার নবীজিকে আমার আল্লাহ রেখেছিলেন ময়ূর রূপে। সুবহানাল্লাহ বলেন। কোন রূপে?
ময়ূর রূপে, ময়ূর রূপে,
কোন রূপে? নবীজি মানুষের রূপে পৃথিবীতে এসেছেন, নবী মানুষ নয়। খুব মনোযোগ। নবী যদি মানুষ হয় তো আল্লাহ মানুষ। খুব মনোযোগ দেন। নবী চিন্না যাইবেন কবরে, পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিছেন আল্লাহরে, কবরে হাসরে মিজানে ফুলচেরাতে গেলে পাইবেন নবীরে। আল্লাহ থাকবে কই? নবী যেখানে আল্লাহ, নবীজি ফুল আল্লাহ গেরান। সূর্য যেখানে আলো, সূর্য যেখানে আলো, ফুল যেখানে গেরান, দেহ যেখানে রুহু, নবী যেখানে আল্লাহ, নবী যেখানে আল্লাহ সেখানে।
সেখানে, সেখানে, সেখানে
আমরা নবী চাই। কি চাই?
নবী চাই, নবী চাই,
জোরে বলেন কি চাই? আমরা নবী চাই। নবী ছাড়া দরদি আর কেহ, নবী ছাড়া দরদি আর কেহ।
নাই, নাই।
আওয়ালে আহাদ, দিয়মে আহম্মদ, সিয়মে মুহাম্মদ, চৌথাইয়ে তারকা, পঞ্চমে ময়ূর, ষষ্ঠে রু, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী চিনলে Sunni হবেন। কি হবেন? নবী চিনলে কি হবেন? Sunni হবেন। Sunni হলে বিনা হিসাবে জান্নাতে যাবেন। Sunni জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। Sunni হলে জান্নাত চাইতে হবে না, জান্নাত আপনাকে চাবে। Sunni হইলে জান্নাত চাইতে হবে না, জান্নাত আপনাকে চাবে। ওহাবি হইয়া মরলে জাহান্নামে যাবে। কোথায় যাবে? জোরে বলেন কোথায় যাবে?
জাহান্নামে।
সুন্নিদের জন্ম রহমতের ভিতরে, ওহাবিদের জন্ম গজবের ভিতরে।
হ্যাঁ,
ওহাবিদের জন্ম কোথায়?
গজব।
বাপ যদি ওহাবি হয় বাদ দিবেন, ফুত যদি ওহাবি হয় বাদ দিবেন, নাতি যদি ওহাবি হয় বাদ দিবেন, ভাই যদি ওহাবি হয় বাদ দিবেন। কারণ ওহাবিদের জন্ম হয়েছে গজবের ভিতরে, যেখানে রহমত নাই। ওহাবিদের জন্ম হয়েছে অন্ধকারে, যেখানে আলো নাই। সহিহ বুখারী, আমার কথা লক্ষ্য করবেন না, লক্ষ্য করেন দলিলের কথা।
আব্দুর রহমান রেজভী দলিল ছাড়া কোনো কথা বলে নাই, খুব মনোযোগ দেন। সাহাসিত্তার সহিহ হাদিস, বুখারী শরীফ, কোরআন শরীফ 30 পারা, বুখারী শরীফ 30 পারা, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে আছে, আরব দেশে একটা জায়গা, জায়গাটার নাম হলো নজদ, অপর নাম হচ্ছে রিয়াদ। অতীতে নাম ছিল নজদ, বর্তমানে জায়গাটার নাম রিয়াদ। নজদের জমিনে দাঁড়াইয়া নজদিবাসী মুসলমান সাহাবী নিয়া আমার নবী দোয়া করে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা। আল্লাহ শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও, শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও। আমাকে দাওয়াত করছেন মুসাহাদিয়া, আমি মুসাহাদিয়ার মাহফিলে বসে দোয়া করতেছি, আল্লাহ তুমি আরব দেশে রহমত দাও, ভারতে রহমত দাও, আরবে রহমত দাও, ভারতে রহমত দাও, আল্লাহুম্মা আমিন। মুসাদিয়ার জন্য একবারও করি নাই। মুসাদিয়ার মানুষ খুশি না বাজার কেন? হুজুর দাওয়াত করছি আমরা, মুসাদিয়া একতা যুব সংঘ আমাদের জন্য দোয়া করেন নাই, আমাদের এলাকাবাসীর জন্য দোয়া করে নাই। আপনি দোয়া করছেন ভারতের জন্য, দোয়া করছেন আরবের জন্য, যান ওরা হাওয়াবে, ওরা হাদিয়া দিবে, আমরা দিব না, ঠিক কিনা বলেন? নবী দোয়া করছেন শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও, শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও। কিন্তু যেই জায়গাটার দাঁড়াইয়া দোয়া করছেন এই জায়গার জন্য একবারও করে নাই। এখন নজদের সাহাবী প্রশ্ন করে, ওয়াফি নজদেনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য করেন নাই কেন? নবী বলেন, কারণ শাইতানে, কারণ শয়তানে, এখান থেকে দুই শয়তানের শিং বাকির হবে, দুই শয়তানের জন্ম হবে, এই দুই শয়তানের মাধ্যমে পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে। এখানের জন্য দোয়া করা যাবে না। এক শয়তানের নাম হচ্ছে মুসাইলামাতুল ইবনে কাজ্জাব, আরেক শয়তানের নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি হচ্ছে ওহাবি। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি কি? ওহাবি। যেখানে রহমত নাই সেখানে কি আছে? যেখানে আলো নাই সেখানে কি আছে? অন্ধকার আছে। ওহাবিদের এক নাম হচ্ছে ওহাবি, আরেক নাম হচ্ছে শয়তান। 114 নম্বর সূরা, সূরায়ে নাস। সূরার নাম কি? জোরে বলেন, সূরার নাম কি? সূরায়ে নাসের লাস্ট আয়াত, আল্লাজি ওয়াসু বিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্না তেওয়ান নাস। আল্লাহ জিন শয়তান এবং মানুষ শয়তানের ওয়াজ হইতে তোমার কাছে ফানা চাই। কি শয়তান? জিন শয়তান এবং মানুষ শয়তান। ঘোষণাকার, জোরে বলেন ঘোষণাকার। জিনের মধ্যে শয়তান আছে, ইনসানের মধ্যে আছে। এডি কুন্ডি এটি কুন্ডি? জিনের মধ্যে শয়তান, ইনসানের মধ্যে শয়তান। এক জাত হচ্ছে জিনের মধ্যে, আরেকটা হচ্ছে ইনসানের মধ্যে। জিন শয়তান এবং মানুষ শয়তানের ওয়াসওয়াসা হইতে বাঁচার জন্য আমরা প্রার্থনা করি কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। সেই আল্লাহ কি আজকের মাহফিলে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে। 12 রবিউল আব্বাল এই পৃথিবীতে আমার নবীকে আল্লাহ মানুষের সুরতে পাঠিয়েছে বাক্কাতে। কোথায় পাঠিয়েছে? জোরে বলুন কোথায় পাঠিয়েছে? বাক্কাতে। বাক্কাতে আছে কাবা। কি আছে? জোরে বলেন কি আছে? এই কাবাটা কার ঘর? জোরে বলেন কার ঘর? হেদায়েতের মালিককে? মোল্লা কথায় কথায় বলে যা করে আল্লাহ করব, যা করে আল্লাহ করব, নবী করব কি, অলি করব কি? খুব মনোযোগ। আল্লাহ যদি না করে নবিয়ে করে, অলিয়ে করে। ও মোল্লা, যদি এই গ্রুপের কোন মোল্লা আজকের মাহফিলে থাকো, হেদায়েতের মালিক কে? কাবাঘরের ভিতরে যখন মূর্তি পূজা করে খুদা হেদায়েত দেয় নাকি রে? খুদা কি অন্ধ ছিল? দেখে নাই? দুর্বল ছিল? শক্তি পারে নাই? না পারে? জোরে বলেন শক্তি আছে না নাই? শক্তি আছে না নাই? আছে। আল্লাহ আল্লাহ অন্ধ না, দেখে। কারণ কাবাকে পবিত্র করছেন, কাবাকে পবিত্র বানাইছেন। কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা কাদ জাকুম মিনাল্লাহি নূর। আই আল্লাহ কি তরফ সে নূর, আলো আসবে, অন্ধকার দূর হবে, হক আসবে, বাতিল ধ্বংস হয়ে যাবে। আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন বাক্কাকে মক্কা বানাইবার জন্য। আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন তামাম পৃথিবীকে মসজিদ বানাইবার জন্য। আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন আল্লাহর ঘর কাবাকে পবিত্র করার জন্য। আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন এসরাকে মদিনাতুল মুনাব্বারা বানাইবার জন্য। আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন অন্ধকারে আলো দিয়ে আলোকিত করার জন্য। আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য। নবীজি এসেছে মানুষের বেশে, মানুষের শুরুতে। হাকিকতে নবী মানুষ নয়, নবীকে মানুষ বলা কুফুরি, এখন হাত করে বললে কাফের। নবী আমরার মতো মানুষ নয়। নেকি দু জাহামে মিসালে মোহাম্মদ জামালে হুদা হে কামালে মোহাম্মদ। যেরকম সুবহানাল্লাহ। দু জাহানে আমার নবীর সাথে কোনো মেসাল, আমার নবীর সাথে কোনো মেসাল নেই। আমার নবীজির আগমনটা হয়েছে, আমার নবী বাক্কাতে জন্ম নেয় নাই। আল্লাহ বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুকে রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছি গজবকে দূর করার জন্য, আলো স্বরূপ পাঠিয়েছি অন্ধকারকে দূর করার জন্য, হক স্বরূপ পাঠিয়েছি বাতিলকে দূর করার জন্য। আমার নবীর আগমনটা কাবাঘরের পূর্ব দিকে হয়েছে। মৌলা আলীকে সঙ্গে নিয়ে কাবাঘরের ভিতরে ঢুকেছে। মাওলা আলীর জন্মটা কাবাঘরের ভিতরে হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে প্রমাণ এসেছে, আলীকে নিয়ে কাবাঘরের ভিতরে ঢুকছে, যত মূর্তি ছিল সব বাহিরে ফেলে দিয়েছে। আল্লাহর ঘরকে পবিত্র বানালো, ভিতর পবিত্র হয়ে গেল। উপরে চারটা মূর্তি আছে, লাগল পায় না। নবী কয়, আলী মূর্তিগুলি নামাও। আলী কই, ইয়া রাসূলুল্লাহ আমি লাগল পাবো না। নবী কই, তুমি আমার কাঁধ মোবারকে দাঁড়াও। আলী কই, ইয়া রাসূলুল্লাহ সম্ভব না। নবীকে পারমিশন দিলাম, নবী পারমিশন দিলেন। শেরে খুদা আলী নবীর কাঁধ মোবারকে দাঁড়াইলেন। দাঁড়াইবার পরে নবী বলতেছে, আলী তুমি কি মূর্তি লাগল পেয়েছো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ আমি এমন একজন নবীর কাঁধ মোবারকে দাঁড়িয়েছি, শুধু মূর্তি নয়, আপনি যদি পারমিশন দেন আকাশের নক্ষত্র একটাও রাখবো না, সব দিয়ে এনে আপনার হাতে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
নবী বলতেছে, আলিও আলিও মূর্তিগুলি নামাও। শেরে খুদা আলীর হাত মোবারকটা মূর্তিতে লাগাইছে, পাথরের মূর্তি। কিসের মূর্তি? হাতরা বাড়াল দিয়া বাইরে এলে ভাঙবে না, পাথর দিয়া মূর্তি বানাইছে। শেরে খুদা আলীর হাতের ছোঁয়া লাগাইছে, পাথরের মূর্তি গলে পানি হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল এলমে ওয়া আলিউন বাবুহা, নবী কো আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। সুবহানাল্লাহ।